ভালো একটা চাকরি পাইছে। আমাকে বলতো, বাজান এবার বাড়ি যখন আইব তোমার জন্য আমি জামা কিনে দিব, তো তোমাকে এরকম ছেঁড়া পাঞ্জাবি পরে ঘুরতে হইব না, আমি পাঞ্জাবি কিনে দিব। কিন্তু কবে যে বাড়িতে আসে আমার মন তো আর মানতাছে না। দেখি বাজানকে একটা ফোন দিয়া দেখি। হ্যালো হ্যালো
হ্যালো চাচা,
হ্যাঁ হ্যাঁ আবু সাইদ বাজান?
চাচা শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ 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 কে কেডা?
চাচা আমি আবু সাইদ ভাইয়ের বন্ধু বলছিলাম।
আমার আবু সাইদ কনে বাজান?
এই তো আবু সাইদ ভাই পাশে আশেপাশে কোথায় যেন আছে চাচা, আমরা আছি একসঙ্গে আছি চাচা।
ও বাড়িতে আইব না বাজান?
চাচা আমরা সবাই সাইদ ভাইকে নিয়ে আপনার বাড়িতে আসছি।
তোমরা সবাই আইতাছো?
হ্যাঁ চাচা, ঘুরতে আসছি আপনার বাসায়।
আমার আবু সাইদের কাছে দেও না কথা কই বাজান।
আবু সাইদ ভাই আসতেছে, ভাই একটু বিজি আছে তো আপনার সঙ্গে কথা বলতে পারবে না।
হ্যাঁ আমার মনটার ভিতর কেমন হইতাছে বাজান, তাড়াতাড়ি আসো বাজান।
জি চাচা, জি চাচা ঠিক আছে।
হ্যাঁ আমার মনটা মানতাছে না বাজান। কাইটটা দিল, কখন যে আসে। তোমরা কারা বাজান? ও বাজান, বাজান তোমরা না আবু সাইদের বন্ধু? ও বাজান তোমরা না ওর সাথে ভার্সিটিতে পড়ো? আমরা আবু সাইদ কই বাজান? এই আবু সাইদের দায়িত্ব তোমাদেরকে পালন করতে হবে, তার রেখে যাওয়া কাজকে তোমাদেরকে আঞ্জাম দিতে হবে। আমাকে কথা দাও, আমাকে কথা দাও, তোমরা সে কথা রাখবে।
চাচা, আমাদের সাইদ ভাইয়ের রক্ত ছুঁয়ে আমরা শপথ করছি, আমরা শপথ করছি আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে কোথাও যাব না। এই স্বৈরাচারীর পতন না ঘটিয়ে আমার ভাইয়ের রক্তের বদলা না নিয়ে আমরা রাজপথ ছেড়ে যাব না চাচা।
একজন আবু সাইদ চলে গেল, আজ তোমরা আমাদের।
দেশের জন্য বুক পেতেছে আবু সাইদ মুগ্ধ। দেশের আমন্ত্রণ জানাচ্ছি অগ্নিবীণা কেন্দ্রীয় সংসদ যশোরকে। প্রথমে রুমানা খান চৌধুরী, এরপরে নাসিমা ফেরদৌস সঙ্গীত পরিবেশন করবে।
মরণের পরে কেউ প্রশ্ন করে কি দেখেছি, আমি বলবো চোখের কাছে নাও না জেনে, সেখানে বাংলাদেশের রূপ এঁকে রেখেছি। যদি মরণের পরে কেউ প্রশ্ন করে কি দেখেছি, আমি বলবো চোখের কাছে জেনে।
কাঠিনি দুন্দুভি ঢাক ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন প্রাণে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদে। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, রূপ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে।
আমি জীবন দিতে পারি তাই তো এই দেশের মাটির জন্য, বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য, বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। তিতুমীর।